প্রবাস জীবন কত কষ্ট বন্ধুরা, তোমরা সেটা নিজে চোখে দেখতে পাচ্ছ। সব কিছু নিজে নিজে করতে হয়। তো আমি আজ তোমাদেরকে রেসিপিটা তুলে ধরেছি এঁচোড় চিংড়ি। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, প্রথম থেকে শেষ অবধি সব কিছু দেখাবো। ভিডিওটা ভালো লাগলে প্লিজ এই ছোটো ভাইটাকে একটা লাইক মেরো। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো কেমন করে বানাইছি, ঠিক আছে? এঁচোড়গুলো সেদ্ধ করে নিতে হবে, এঁচোড় আলু। কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তো এবার চিংড়ি মাছগুলো লাল লাল করে ভেজে নিতে হবে, ঠিক আছে? আদা, রসুন, পেঁয়াজ সব কিছু লাগবে। পেঁয়াজ দিয়ে পেঁয়াজে কিছু অল্প চাটি চিনি দিয়ে দিতে হবে, তো কালারটা ভালো হবে ওই জন্য। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। ওই চিনি দিয়ে দিয়েছি অল্প চাটি। পেঁয়াজগুলো বাদামি কালার করে ভেজে নিতে হবে, তারপর আদাটা দিতে হবে, ঠিক আছে বন্ধুরা? তো তোমরা দেখতে থাকো। আদাটা দিয়ে দিয়েছি, বাদামি কালার হয়ে গেছে পেঁয়াজটা। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে এই ছোটো ভাইটাকে একটা লাইক মেরো অবশ্যই। টমেটো, পেঁয়াজ, লঙ্কা, টমেটো সব কিছু দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো হলুদ, জিরে এগুলো সব দিয়ে দেবো, সব শুকনো, ঠিক আছে? হালকা আঁচে রান্না করতে হবে, তো রেসিপিটা, রান্নাটা ভালো হবে, ঠিক আছে? তো জল দিলে হবে না, হালকা আঁচে রান্নাটা করতে হবে। একটু লবণ দিয়ে দিয়েছি যাতে টমেটোটা গলে যায়। এবার সব কিছু দিয়ে দেবো, এঁচোড়, চিংড়ি, আলু সব দিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা এরকম করে বাড়িতে রান্না করে খাবে, খুব ভালো লাগবে, খুব সুন্দর টেস্টফুল হবে। তো বন্ধুরা, প্লিজ তোমরা দেখতে থাকো এই ছোট ভাইটা কেমনভাবে রান্না করছে। তো বন্ধুরা, প্রবাস জীবন অনেক কষ্ট, এই ছোট ভাইটাকে একটু ভালোবাসা দিও, একটু এগিয়ে নিয়ে চলো। অনেক কষ্ট করে বিদেশে কাজ করি বন্ধুরা, আমিও একটা বাঙালির ছেলে, এই ভাইটাকে একটু ভালোবাসা দিও প্লিজ। বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি এঁচোড় চিংড়ি রান্না করছি আজকে। তো অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, ঠিক আছে? তো আকাটা কিরকম চলছে দেখো, আমরা কাঠের জালে রান্না করি। তো আজকে হচ্ছে এঁচোড় চিংড়ি। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, অনেক কষ্ট করে রান্না করি, একটা প্লিজ একটা লাইক মেরো। রান্না করতে করতে একা ভিডিও আপনার হাতে করে ফোন ধরে একা একাই ভিডিও করে রান্না করি, তোমাদেরকে রান্নাটা দেখাচ্ছি অনেক কষ্ট করে। তো বন্ধুরা, যদি প্লিজ ভিডিওটা ভালো লাগে তা ছোট ভাই হিসাবে একটা লাইক মেরো, ঠিক আছে? আমাকে একটু ভালোবাসা দিও, এটাই তোমাদের কাছে কামনা করি।
তো বন্ধুরা, এঁচোড় কষানো হয়ে গেছে, আর কিছুক্ষণ কষিয়ে নেব। তো তোমরা এরকমভাবে বাড়িতে রান্না করবে, খুব ভালো লাগবে খেতে। প্লিজ বন্ধুরা, এরকম করে একবার রান্না করে দেখো। সব শুকনো গুঁড়ো মশলা, কোনো জল ব্যবহার করবে না। আমি যেরকমভাবে রান্না করছি এরকমভাবে রান্না করবে। তো একটু চিকেন পাউডার দিয়ে দেবে, খুব সুন্দর টেস্ট হবে, খুব সুন্দর। আমি বলছি দেখে নিও, খুব সুন্দর টেস্ট হবে, এরকমভাবে রান্না করবে বন্ধুরা। চিকেন পাউডারটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়ে তারপর জল দিয়ে দেবে, দেবে খুব সুন্দর টেস্ট হবে, সবাই তোমার নাম করবে। তো প্লিজ বন্ধুরা, এরকমভাবে রান্নাটা করো, খুব ভালো লাগবে খেতে। আর এই ছোট ভাইটাকে প্লিজ প্লিজ, ছোট ভাইটাকে একটা কমেন্ট করো, লাইক মেরো। তো বন্ধুরা, তো আমাদের এঁচোড় চিংড়ি কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে যাবে, তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক মেরো আমাদের এঁচোড়।